যে কারো ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু সবচাইতে ট্রেন্ডিংয়ে আছে। কিভাবে এডিট করতে হয় অনেকেই জানেন না ভাই, মাত্র 30 সেকেন্ডে শিখাবো, আসেন দেখে আসি। যে কোনো ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ভিগল এআই। লিখে দেওয়ার সাথে সাথেই এইখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন। অ্যাপেলের জন্য উপরে এবং অ্যান্ড্রয়েডের জন্য নিচে, এখানে টাচ করলেই ইনস্টল হয়ে যাবে। অ্যাপ্লিকেশনে চলে আসবেন, তিনবার নেক্সটে টাচ করতে হবে, গেট স্টার্টে চলে আসবেন, এখান থেকে ক্রসে টাচ করে দিবেন, মানুষের মতো একটা আইকন আছে। গুগলে টাচ করার সাথে সাথে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপ্লিকেশনটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার সাথে সাথে অনেকগুলো ভিডিও চলে আসছে, যে কোনো একটা টেমপ্লেটের উপর টাচ করবেন। ধরুন আমি এই টেমপ্লেটের উপর টাচ করে দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ইউজ this template লেখা আছে, টাচ করে দিবেন। আপনি ম্যানুয়ালিভাবে ভিডিও নিতে পারবেন অথবা এইখানে যে কারো ছবি অ্যাড করতে পারবেন। এখন আমি ম্যানুয়ালিভাবে ভিডিও নেওয়ার জন্য উপরে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথে অ্যালবামে চলে আসবেন। সবজি বিক্রি করে এরকম একটা ভিডিও আমার কাছে আছে, ভিডিওটা অ্যাড করে দিলাম, ইউজ this video চলে আসবেন। এখন ছবি অ্যাড করার জন্য অ্যাডে টাচ করে দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে আবার অ্যালবামে চলে আসবেন, যে কারো ছবি অ্যাড করতে পারেন, আমি ওনার ছবিটা দিয়ে দিব। জেনারেট লিখে আছে, জেনারেটে টাচ করার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নিবে, ভিডিওটা তৈরি হয়ে যাবে। অলরেডি ভিডিও কমপ্লিট, এখান থেকে আপনি গ্যালারিতে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।